বাঁকুড়ার এক প্রত্যন্ত গ্রাম জগন্নাথপুর, আর এই জগন্নাথপুর থেকেই একেবারে সুদূর আমেরিকা পাড়ি দিল মা দুর্গার ডাক।
বাঁকুড়ার এক প্রত্যন্ত গ্রামের সত্তর বছরের এক বৃদ্ধর বানানো একটি জিনিস পাড়ি দিল সুদূর আমেরিকা। তিন পুরুষ ধরে চলে আসা শিল্পকে এখনও টিকিয়ে রেখেছে এই গ্রামের শিল্পীরা। সত্তর বছরের এই বৃদ্ধের কর্মজীবনে এই প্রথমবার এক অন্যতম সম্মান ও প্রাপ্তি। বাঁকুড়ার এই প্রত্যন্ত গ্রামের বৃদ্ধ শিল্পীর বানানো সাজ দিয়ে সুদূর আমেরিকায় মা দুর্গার প্রতিমা সেজে উঠবে এবার। আনন্দিত শিল্পীর পরিবার পরিজন সহ গ্রামবাসীরা। শিল্পীর সত্তর বছরের জীবনে এই প্রথমবার তার হাতের তৈরি জিনিস পাড়ি দিল বিদেশে।
গ্রামবাসী খুবই খুশি হয়েছে। আমরা তো কোনোদিন শুনিনি যে এরকমভাবে আমেরিকায় যাবে বা এখানে ডাক তৈরি করা। হ্যাঁ, কিন্তু আমরা খুবই খুশি হয়েছি এটাতে। মানে এই প্রথম গেল আমাদের, মানে আমাদের জীবনে, আমরা কখনোই শুনিনি এটা।
বাঁকুড়ার বড়জোড়া ব্লকের জগন্নাথপুর গ্রামে মালাকার পাড়ায় এগারো থেকে তেরোটি পরিবার মা দুর্গার সাজ অর্থাৎ ডাক বানানোর কাজ তারা করেন। তিন পুরুষ ধরে চলে আসা এই শিল্পকে এখনও টিকিয়ে রেখেছেন এখানকার ডাক শিল্পীরা। এই প্রজন্মের ছেলেমেয়েরা এই শিল্পে আসতে চাইছে না। এই শিল্পের আগামী ভবিষ্যৎ কিভাবে সেই নিয়ে চিন্তিত শিল্পীরা। জগন্নাথপুর গ্রামের এই ডাক শিল্প তিন পুরুষ ধরে চলে আসছে। সারা বছর ধরেই তারা এই ডাক বানানোর কাজ করেন। এই শিল্প বা এই কর্মের উপর নির্ভর করে তাদের সংসার চলে।
ও তো অনেক দূর দূরান্ত গেছে। আমার যেমন একটা সাজ গেছে আপনার আমেরিকা জ্যৈষ্ঠী মাসে, হ্যাঁ, তারপরে আসানসোল, এদিকে হচ্ছে আপনার গলিগ্রাম, এদিকে খণ্ডঘোষ, এইসব সাজ চলে গেছে জ্যৈষ্ঠ মাসে। হ্যাঁ হ্যাঁ, এখান থেকে পাড়ি দিয়ে দিয়েছে, এখান থেকে মেকআপ করে ক্রাউন করে দিয়ে সাজ চলে গেছে।
সারা বছর এই দুর্গাপুজোর অপেক্ষায় থাকেন এখানকার শিল্পীরা, কারণ এই সময় তারা বাড়তি উপার্জনের মুখ দেখেন। এই বছরও কাজের বরাত পেয়েছেন এখানকার শিল্পীরা। সবথেকে খুশির বিষয় হলো এই গ্রামেরই সত্তর বছরের লালু গোপাল মালাকারের তৈরি ডাক পাড়ি দিয়েছে সুদূর আমেরিকায়। এই বছর এই প্রত্যন্ত গ্রামের ডাক দিয়ে আমেরিকায় সেজে উঠবেন মা দুর্গা। শিল্পী নিজেও কোনোদিন ভাবতে পারেননি যে তার বানানো জিনিস যাবে বিদেশে, তাও আবার প্লেনে করে।
খুব খুশি আওয়াজ, ভালো লাগছে আমাদের। এতদিন পর গেল, পুরো তিন পুরুষ পর এই প্রথম সাজ গেল, আমাদের খুবই ভালো লাগছে। হ্যাঁ, অনেকদিন ধরে কাজ করছে, প্রায় সত্তর বছর বয়স হলো প্রায়। হ্যাঁ নিশ্চয়ই, এতদিন ধরে কাজ করলে সাকসেসফুল হওয়ার দিন পর খুব খুশি, মেলাই খুশি আমাদের।
এই ডাক বানানোর জন্য শিল্পীদের কলকাতা থেকে নিয়ে আসতে হয় কাগজ, চুমকি, শোলা সহ বিভিন্ন রকমের জিনিস। সেই দিয়ে শিল্পীদের নিপুণ সূক্ষ্ম হাতের ছোঁয়ায় তৈরি হয় মা দুর্গা সহ বিভিন্ন প্রতিমার সাজ, যার নাম ডাক। সারা বছর এই শিল্প চললেও পুজোর আগে শিল্পীদের কাজের ব্যস্ততা একেবারে তুঙ্গে। তার উপর এখন আনন্দের হাওয়া বইছে এই গ্রামে, কারণ এই গ্রাম থেকেই ডাক পাড়ি দিয়েছে বিদেশে। এখন শিল্পীদের পাশাপাশি এই কাজে হাত লাগাচ্ছে পরিবারের মহিলারাও।
শিল্পী জানাচ্ছেন যে তার কর্মজীবনে এটা একটা প্রাপ্তি এবং তিনি খুবই খুশি। তিনি স্বপ্নেও ভাবতে পারেননি যে তার বানানো ডাক পাড়ি দেবে বিদেশে। bankura থেকে অনিকেত বাউরি, local eighteen Bangla.